জয় জগন্নাথ বন্ধুরা, এখন চলে এসেছি দীঘা জগন্নাথ মন্দির, আর আমি দাঁড়িয়ে আছি। দীঘা গাড়ি ঘোড়া বারবার একটাই কথা বলছি, বাস গাড়ি সমস্ত কিন্তু এই রাস্তায় বন্ধ থাকবে। চৈতন্য দ্বার, আর ওই যে গেটের ওপরে চূড়াটা দেখতে পাচ্ছ, সেখানেই চৈতন্যদেবের মূর্তি বসানো হবে। ভেতরে চলে এসছে তারাও, আমরা এখান থেকে আওয়াজ পাচ্ছি তারা তাদের। জয় জগন্নাথ বন্ধুরা, এখন চলে এসেছি দীঘা জগন্নাথ মন্দির, আর আমি দাঁড়িয়ে আছি দীঘা জগন্নাথ মন্দিরের একদম গেটের সামনে। শেষ সময়ের জোর কদমে কাজ চলছে, আর মাত্র 3 দিনের অপেক্ষা। ঠিক 30 তারিখ দুপুর 3টে 10 মিনিটে দ্বার উদ্ঘাটন হবে, মন্দির এর বিগ্রহর প্রাণপ্রতিষ্ঠা হবে। তো আমি এসে পড়েছি তার আগেই তোমাদের শেষ সময়ের আপডেট দেওয়ার জন্য। তো আমার এই ভিডিওটা দেখতে থাকো, এখন কি কি হচ্ছে, কীরকম কি আপডেট আছে, সমস্ত কিছু তোমাদের দেবো। হ্যাঁ, এখানে একটা ইনফরমেশান দিই, 29 তারিখ মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। মহাযজ্ঞ হবে 29 তারিখ, তারপর 30 তারিখ মন্দিরের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে, গেট খুলে দেওয়া হবে জনসাধারণের জন্য। তোমরা যারা দীঘা আসতে চাইছো তাদের জন্য বলি যে বাস তোমাদের নামিয়ে দেবে ঠিক দীঘা বাইপাস আর ওল্ড দীঘা কানেক্টারের ওইখানে, ওখান থেকে তোমরা পায়ে হেঁটে আসবে। 28 তারিখের পর থেকে এই রাস্তাতে টোটো, অটো আর কোনো গাড়িই চলবে না। তো তোমাদের আসতে গেলে পায়ে হেঁটে আসতে হবে। আর যারা ট্রেনে আসবে তারা তো স্টেশন থেকে বেরিয়ে হেঁটে চলেই আসতে পারবে। আর যারা বাসে আসছো তারা নিউ দীঘাও নামতে পারো, বাইপাস হয়ে নিউ দীঘা যাবে। নিউ দীঘার থেকে তোমরা হেঁটে মন্দিরে আসতে পারবে। হোটেল যা খবর নিয়ে দেখলাম সমস্ত হোটেলই খোলা আছে, হোটেল নিয়ে কোনো সমস্যা নেই। তবে একটা জনসাধারণের একটা চাপ হবে, নতুন মন্দির উদ্বোধন হচ্ছে দর্শন করার জন্য বিগ্রহ, সেই কারণে আমরা যা হোটেল আলাদের সাথে কথা বলে বুঝলাম হোটেল আলাদের খুব চাপ আছে, তো তোমরা আগে থেকে হোটেলগুলো বুক করে নিও। তো এই হচ্ছে মন্দির, আমরা তো ভেতরে যেতে পারছি না কারণ মন্দিরের গেট এখনও বন্ধ, সবার জন্য খুলে দেওয়া হয়নি। তো মন্দিরের গেট থেকেই ভেতরের মন্দির দেখা যাচ্ছে। এই সাইডে আমি ক্যামেরাটা একটু ঘোরাতে বলবো, গেটের ওই পাশটাতে আসো।
ভেতরটা ঝাঁ চকচকে এবং রাস্তাঘাট, ফুটপাত সব কিছু আলোয় মুড়ে দেওয়া হয়েছে এবং ঝাঁ চকচকে করে দেওয়া হয়েছে। মন্দিরের এই দিকটা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই যে এই বিল্ডিংটা, এটা যতদূর যা জানতে পারলাম এখানে তীর্থযাত্রীরা বিশ্রাম নিতে পারবে। তীর্থযাত্রীদের জন্য বিশ্রামের এই জায়গাটা করা হয়েছে। আর মন্দির ভেতরে আমরা যেভাবে হোক তোমাদের মন্দিরটা একবার দেখানোর চেষ্টা করব, দূর থেকে হলেও। তো কেমন কি আছে, সুন্দর আলোয় মোড়া, একদম পুরীর মন্দিরের মনে হচ্ছে যে একটা রেপ্লিকা বসানো আছে। মন্দির আয়তনে অনেক বড়, 22 একর জায়গা নিয়ে এই মন্দির তৈরি করা হয়েছে। বিপুল অর্থ ব্যয় করা হয়েছে এই মন্দিরের পেছনে। হাটকোট এর প্রকল্প, তাদের পরিকল্পনা এই মন্দির। তো তোমরা ভিডিও দেখতে থাকো, আরো সমস্ত ইনফরমেশন আমি ভিডিওতে দিতে থাকবো। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি দীঘা জগন্নাথ ধামের ঠিক উল্টো দিকে, রাস্তার উল্টো দিকে। এইখানে বড় গেটটা এখনো তৈরি হচ্ছে, বড় গেটটার কাজ এখনো চলছে। তো এই জায়গাটা দেখো, ঠিক মন্দিরের গেটটা এইখানে, ঠিক তার উল্টো দিকে। এত সুন্দরভাবে সাজানো হয়েছে জায়গাটাকে, এখানে মানুষের একটা বসার জায়গা করা হয়েছে, যেখানে বসে তুমি মন্দিরটা দূর থেকে দেখে একটা এনজয় করতে পারবে। দারুণ। এখানে একটা লেক মতো করা হয়েছে, আর ঠিক লেকের পাশ দিয়ে সুন্দর লাইট লাগানো হয়েছে এবং বসার জায়গা করা হয়েছে। তো আমার সাথে আসো, আমি একটু ঘুরে দেখাই তোমাদের। তো আর একটা ইনফরমেশন এখানে, এই যে নতুন টয়লেট, সাধারণ তীর্থযাত্রী যারা আসছে বা যারা মন্দির দর্শনে আসবে তাদের জন্য এই সুবিধাটা করে দেওয়া হয়েছে। তো একটা সত্যি একটা মনোমুগ্ধকর পরিবেশ, যা সুন্দর লাগছে এখানে বসে, চেয়ারে বসে।
अच्छा, ओल्ड दीघा जाएंगे अब।
এই যে চেয়ারে বসছি আর ঠিক আমার সামনে এই যে মন্দির, সে একটা অদ্ভুত ফিলিং যেটা বলে শেয়ার করার মতো নয়। তোমরা আসলে আমার এই ফিলিংসটা বুঝতে পারবে। তো মন্দির কাজ চলছে, পুরোপুরি এখনো তৈরি হয়নি। তো চলো মন্দিরের গেটের দিকে তোমাদের নিয়ে আসি, নিয়ে যাই। তো বন্ধুরা, সামনের গেট দিয়ে নয়, সাইড থেকে এসে এমন একটা জায়গায় এসেছি যেখান থেকে মন্দিরটা সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে, একদম পরিষ্কার। এই গেট দিয়ে আমরা রিকোয়েস্ট করা সত্ত্বেও আমাদের একটু ঢুকতে দেওয়া হলো না। চারিদিকে প্রচণ্ড নিরাপত্তা রক্ষী দিয়ে পুরো নিরাপদ রাখা হয়েছে, পুলিশ দিয়ে পুরো বেষ্টনী ঘিরে দেওয়া হয়েছে। মঠের লোকজনও ভেতরে চলে এসছে, তারাও আমরা এখান থেকে আওয়াজ পাচ্ছি, তারা তাদের নাম কীর্তন শুরু করে দিয়েছে। দারুণ একটা অনুভূতি, মনোরম একটা শান্তির পরিবেশ। তো তোমাদের এখান থেকে একবার জগন্নাথ মন্দির আমিও প্রথম দর্শন করলাম এবং আমার ক্যামেরার মাধ্যমে তোমাদেরও এই জগন্নাথ মন্দির দর্শন করালাম।
খুব সুন্দর একটা ব্যাপার। বন্ধুরা, আমি এখন যেই জায়গাটা দাঁড়িয়ে আছি, ঠিক এই বোর্ডটা দেখতে পাচ্ছ, এই রাস্তা এইরকমভাবে সাজানো। আর দীঘার জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম একটু আগে 500 মিটার আগে জগন্নাথ দেবের মাসি বাড়ি। তো এখানে নতুন জগন্নাথ দেবের মাসি বাড়ি করা হয়েছে। চলো তোমাদের আগে জগন্নাথ দেবের মাসি বাড়িটাও ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে তোমাদের আরও ডিটেলস দেবো।
কি হলো?
ঠিক নিউ দীঘা যাওয়ার পথে বাঁ দিকে ঢুকে যেতে হবে। আর এই যে বড় নবনির্মিত গেট, কাজ চলছে, এখনো সম্পূর্ণ হয়নি, হয়তো রথের আগে এই কাজ সম্পূর্ণ হবে। মাসিবাড়ির দিকে আমি আগাচ্ছি, এই গলি দিয়ে ঢুকে যেতে হবে মাসিবাড়ি।
সরিয়া সরিয়া।
তো বন্ধুরা, এখন চলে এসেছি জগন্নাথ দেবের মাসি বাড়ি, যেখানে ওই রথের সময় জগন্নাথ দেব মাসি বাড়িতে এসে থাকে। সেই কাজ এখন চলছে। আর এই জায়গাটা পুরো ডেকোরেট করা হয়েছে সামনে সমুদ্রের ধারে। এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজাচ্ছে। এখন কাজ চলছে, যেহেতু মন্দির উদ্বোধন 30শে এপ্রিল, জানি না কি কমপ্লিট হবে কি না। তবে এই যে দেখো ঢালাই এখন চলছে জগন্নাথ দেবের মাসি বাড়ি। তো এখন এরকম কন্ডিশন, জোর কদমে কাজ চলছে। তো এটা হচ্ছে গিয়ে জগন্নাথ দেবের মাসি বাড়ি, যেখানে জগন্নাথ দেব থাকবে। আর এইখানে নবনির্মিত ঘাট করা হয়েছে, যেখানে জগন্নাথ দেবকে স্নান করানো হবে। এই সমুদ্রের এখান থেকে নামার একটা ঘাট করা হয়েছে সামনে, সুন্দরভাবে সাজানো গোছানো, একদম পরিপাটি করে সাজাচ্ছে। দারুণ একটা পরিবেশ, ভালো লাগবে।
তো বন্ধুরা, এক্ষুনি যেই ঘাটের কথা বললাম, যেখানে জগন্নাথ দেবকে স্নান করানো হবে মাসি বাড়ির পাশে, সেই নবনির্মিত ঘাট এই যে তোমাদের সামনে, এখনো দড়ি বাঁধাই আছে। মন্দির উদ্বোধন না হওয়ার আগে এই ঘাট ব্যবহার করা যাবে না। তো এই হচ্ছে জগন্নাথ দেবের স্নানের জায়গা, এরপরে হতে চলেছে। তোমরা এই ঘাটটা আর এই সামনে সমুদ্র, বিস্তীর্ণ সমুদ্র দেখে তোমরা এটা মনে শান্তি হচ্ছে। তো এরপরে তোমরা এক কাজ করবে, যখনই মন্দির উদ্বোধন হয়ে যাবে মাসির বাড়ি এবং ঘাটটাও তোমরা দর্শন করে যেও। তো এই ছিল আপডেট। তো বন্ধুরা, যেটা বলার সেটা হচ্ছে, তোমরা যারা আগে দীঘা এসছো অবশ্যই দেখেছো যে তোমাদের আমি এক দেখাই পুরনো যে জগন্নাথ মন্দির ছিল দীঘাতে, যার যেই দেবতাকে এরপরে নিয়ে যাওয়া হবে নতুন বাসস্থান, এই সেই মন্দির, যে মন্দির ওল্ড দীঘাতেই আছে। 1410 সালে এই মন্দির তৈরি হয়েছিল। তো জয় জগন্নাথ। এনার এখন নতুন বাসস্থান হতে চলেছে আমাদের নতুন নবনির্মিত মন্দির জগন্নাথ দেব পুরী, এই দীঘা, সরি দীঘায় তৈরি হয়েছে। এই মন্দির তো তোমাদের দেখিয়েইছি, এই পুরনো মন্দিরও তোমাদের দেখালাম। তো এখানে এসে দর্শন করলাম। এরপরে তোমরা যদি কখনো আসো এই পুরনো মন্দিরটাও ঘুরে যেও। আর পাশেই হচ্ছে গিয়ে, এই পাশেই মাসির বাড়ি, তোমাদের একটু আগে দেখালাম মাসির বাড়ি এখানে তৈরি হচ্ছে। এখনো কাজ পুরোপুরি সম্পূর্ণ হয়নি, তবে আশা করছি হয়ে যাবে। যারা জোর কদমে যেভাবে মিস্ত্রিরা কাজ করছে, আশা করছি এই তারিখের মধ্যেই, 30 তারিখের মধ্যেই হয়তো মন্দির দাঁড়িয়ে যাবে। এরা দিন রাত কষ্ট করে চলেছে যাতে 30 তারিখের মধ্যেই এই মাসি বাড়িটা তৈরি করা যায়। তো চলো একদম মূল মন্দিরের দিকে যাই, ওখানে গিয়ে আবার কথা হবে। বন্ধুরা, আমি যেই গেটটার সামনে দাঁড়িয়ে আছি, যার জন্য এতদিন এই রাস্তা বন্ধ ছিল, এই যে বিশাল গেট তোমরা দেখতে পাচ্ছ, এই গেটটার নাম হচ্ছে চৈতন্য দ্বার। আর ওই যে গেটের ওপরে চূড়াটা দেখতে পাচ্ছ, সেখানেই চৈতন্যদেবের মূর্তি বসানো হবে। আর চৈতন্যদেবের মূর্তি ইতিমধ্যেই এখানে এসে পড়েছে। তো কাজ চলছে, কাজ হয়ে যাবে 30শে এপ্রিলের আগে গেটের কাজ পুরো সম্পূর্ণ হয়ে যাবে, চৈতন্যদেবের মূর্তিও বসানো হয়ে যাবে। আর ওই যে দূরে মন্দির দেখা যাচ্ছে, এখন মন্দিরে প্রবেশ তো নিষেধ। তবে যেটা বলার জিনিস হচ্ছে, কাল রাত থেকেই এখানে আর্মি সামরিক বাহিনীরা আসা শুরু করে দিয়েছে। বিশাল একটা টাইট এ থাকছে, প্রতিরক্ষা থাকছে। তারপরে 29শে এপ্রিল মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। মহাযজ্ঞ করে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। তারপরে 30 তারিখ এই দ্বার উদ্ঘাটন হবে সবার জন্য। 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দুপুর 3টে 10 মিনিটে ভালো সময় ভালো লগ্ন দেখেই এই দ্বার উদ্ঘাটন করা হবে। তো তোমরা আসবে পুরী, অবশ্যই দীঘাতে তোমরা জগন্নাথ মন্দির দেখতে আসবে। আর এই ভিডিওতে আমি আরও হোটেলের কিছু ইনফরমেশান দিয়ে দেবো। তার আগে বলে রাখি, রাস্তাঘাট পুরো বন্ধ থাকবে, তোমাদের দীঘা বাইপাস থেকেই আসতে হবে। এখানে কোনো ছোটো গাড়ি চলবে না, তোমরা এখানে পায়ে হেঁটেই আসবে। তো এই হচ্ছে গিয়ে লাস্ট আপডেট এখান থেকে, আর মাত্র অপেক্ষার 3 দিন বাকি। তো চলো ভিডিও দেখে তোমরা আমার ভিডিওতে জগন্নাথ মন্দির আমি যতটা পারছি তোমাদের দেখাচ্ছি, আর তোমরা এসে স্বচক্ষে দেখে যাবে জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ। তো আমরা চলে এসেছি মেন গেট, মেন গেট বলবো না, পার্শ্ববর্তী গেট। মেন গেট হচ্ছে রাস্তার ওপরে, আমরা এসেছি পার্শ্ববর্তী গেট, যেখান থেকে মন্দিরের একদম মুখটা দেখা যাচ্ছে। এই মন্দির যেটা আমরা এখন সামনে দেখছি, এই হচ্ছে মেন জগন্নাথ মন্দির দীঘা। তো আগামী 30শে এপ্রিল মাননীয় মুখ্যমন্ত্রী এসে জগন্নাথ দেবের মূর্তি অভিষেক করবে, তারপরে এই মন্দির গেট সর্বসাধারণের জন্য খুলে যাবে। তো দীঘা আসা তীর্থযাত্রী বা পর্যটকরা তোমরা 30শে এপ্রিল এই গেট উদ্ঘাটন করার পরেই তোমরা সব কিছু দেখতে পারবে, মন্দিরের ভেতরের বিগ্রহ দেখতে পারবে। মন্দিরের একদম গর্ভগৃহে রয়েছে নিম কাঠের জগন্নাথ দেবের মূর্তি, তার সাথে গর্ভগৃহের আগে রয়েছে পাথরের তৈরি মূর্তি। তো আর এর থেকে বেশি কিছু বলার নেই। এই সামনে আমার মন্দির, আর আমিও খানিকটা আবেগপ্রবণ হয়ে গেছি এই মন্দির দেখে। তো আমরা আছি, তোমরা এসো, আর বিশেষ কিছু বলার নেই। তোমরা এই জগন্নাথ দেবের মন্দির দেখো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। গাড়ি ঘোড়া সব রকম গাড়ি ঘোড়া, বারবার একটাই কথা বলছি, বাস গাড়ি সমস্ত কিন্তু এই রাস্তায় বন্ধ থাকবে। তোমাদের দীঘা বাইপাস হয়ে নিউ দীঘা হয়ে এখানে আসতে হবে, ট্রেনে আসলে স্টেশনে নেমে হাঁটতে হাঁটতে আসতে হবে। তো এইটা আগের থেকেই জানানো রইল যে গাড়ি ঘোড়া কিন্তু তোমরা পাবে না। আর তো বিশেষ কিছু ইনফরমেশন দেওয়া নেই, এখানে টাইট সিকিউরিটি রয়েছে। যেহেতু একটা বড় মন্দির উদ্বোধন হতে চলেছে, সমস্ত যাতে বিপদ আপদ থেকে মুক্ত থাকে সেই কারণে এই সিকিউরিটির ব্যবস্থা। আমরাও নিউজ এখানটায় রিকোয়েস্ট করে যেতে পারলাম না, আমাদেরও গেটে আটকে দিল। তবে আমরা অন্য কোনো এক সময় এসে তোমাদের গর্ভগৃহটাও ঘুরে দেখাবো। তো এই ভিডিও দেখো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাকে সাপোর্ট করো।